আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেউ কাটিবে জারের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ কাটিবে জারের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ। কেউ বাবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে জারের বাঁশ, কেউ বলবে সর্বনাশ। কেউ কাটিবে জারের বাঁশ, কেউ বলবে সর্বনাশ। কেউ বাবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যখন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য কান্দো না মা তুমি। যখন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য কান্দো না মা তুমি। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাগো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাফ কইর ওরে ও দুঃখিনী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। আসসালামু আলাইকুম।